৫ তারিখের পরে একটা গান আমার ভাইরাল হয়েছে, ওটা মনে হয় কোটচাঁদপুরদের, মানে আপনাদের কানে এখনো যায় নাই। হ্যাঁ গেছে? কেন আপনারা আমারে নিয়ে তো বেশি ঘাটাঘাটি করেন না, আপনাদের অনেক প্রিয় বক্তা আছে, তাদের নিয়ে শুয়ে থাকেন আপনারা, আমারে দেখার সময় কই আপনাদের? হ্যাঁ? একটা গান লিখছিলাম, যাই হোক আজকে না বলি এটা, আল্লাহ যদি বাঁচায়, না বললে বললে অনেকের খারাপ লাগবে। ও পোলা পান রে, পালাই গেলাম তোদের কারণে। কাদের কারণে পালাইছে? ১৬ বছর এই মুরব্বীরা কিচ্ছু করতে পারেনি। একটু পিছিয়ে বসেন আপনি, একটু পিছিয়ে বসেন, ওই মানুষগুলো দেখতে কষ্ট হচ্ছে। ১৬ বছর কিচ্ছু করতে পারে নাই। ছোট ছোট বাচ্চারা আবাবিল পাখির মতো আসলো, বন্দুকের সামনে, গোলার সামনে পাথর আর ইট ছুড়ে মারলো, আর তারা পালাতে বাধ্য হলো, ঠিক কিনা? সেই জন্য আমি ৫ তারিখের পরে একটা গান লিখছি, ও পোলা পান রে, পালাই গেলাম তোদের কারণে। এই পাশে বলেন তো, ও পোলা পান রে। আচ্ছা আমি আপনাদের আওয়াজ বুঝছি, এ পাশে বলেন, ও পোলা পান রে।
আচ্ছা আমি যোগ দেবো নাকি?
এদের মনে হয় আওয়াজ একটু বেশি হয়েছে, দেখি মাঝখানে কি হয়।
বেশি আছে।
ও পোলা পান রে, এই দুই পাশে চাপা পড়ে গেছে এরা সবাই মিলে। ও পোলা পান রে, পালাই গেলাম তোদের কারণে, রিজাফান বস্তায় ভরি দিনের ভোর রাতে করি, ঠিক না? রিজাফান বস্তায় ভরি দিনের ভোট রাতে করি, উন্নয়নের গান ধরি, তবু তোদের মন পাইলাম না রে, পালাই গেলাম তোদের কারণে। ও পোলা পান রে, পালাই গেলাম তোদের কারণে। আমি এখন বাংলা শাড়ি পরে আছি, মামা বাড়ি, ঠিক না? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ বলেছিলেন, তোমরা আমাদেরকে মৌলবাদী বলো, তোমরা আগাবাদী। ওই কয়জন গাছের আগায় বসে আছো, আমরা 12 কোটি আছি গাছের গোড়ায়। আস্তে করে গোড়া ধরে নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। তার কথা কয় পার্সেন্ট সত্যি হয়েছে? সে যে জীবন্ত আল্লাহর ওলি, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? আমি এখন বাংলা সারি পড়ে আছি মামা বাড়ি, নিয়ে যারে তাড়াতাড়ি, আবার কিছু মানুষ মারি, লাশের উপর নৃত্য করার সুযোগ দিলি না রে, পালাই গেলাম তোদের কারণে, ও পোলা পানে রে, পালাই গেলাম তোদের কারণে। দেশ করেছি দুর্নীতির বাংলাকে বানাবো ভারত, ঠিক না? দেশ করেছি দুর্নীতির বাকশালী যোগানবো ফেরত, কোরআন হাদিস নিষেধ করার সুযোগ দিলি না রে, পালাই গেলাম তোদের কারণে, ও পোলা পান রে, পালাই গেলাম তোদের কারণে।